আমার বার্থডে সবচেয়ে বড় গিফট আমার বার্থডে ভ্যাকেশন, সেটার ব্লগ তো আপনারা দেখছেনই। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি নিজেকে কি উপহার দিয়েছি। নিজেকে উপহার দেওয়া কিন্তু খুবই জরুরি। আসলে আমি অনেক কিছু অর্ডার করেছিলাম, সেগুলোই দেখা যাচ্ছে যে আমি উপহারের লিস্টে অ্যাড করে দিয়েছি। সব কিছু তো আমার জন্যই, আমার ভালো লাগা থেকেই তো আমি এগুলো নিয়ে থাকি। ঘরের প্রতিটা কোণায় থাকবে আমার ভালো লাগার ছোঁয়া। সংসারের টুকিটাকি থেকে শুরু করে সব কিছুই আমি সুন্দর মতো সাজাতে পছন্দ করি। এর জন্যই টুকটুক করে দেখা যায় এটা ওটা কিনতে থাকি। তো কালার প্যালেস থেকে আমি বেশ কয়েকদিন আগে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটাই আমি ওপেন করছি। তো প্রথমে বের হয়ে গেল এই সুন্দর বাটারফ্লাই থিমের একটি ক্লিপ। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এর আগের যে পার্সেলটা ওপেন করেছিলাম কালার প্যালেস থেকে নেওয়া, সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ক্লিপ ছিল। তো আমি আফসোস করছিলাম যে আমার ভ্যাকেশনের টাইমে এগুলো থাকলে কী যে ভালো হতো। আর এখন যেটা খুলছি এটা আমার সবচেয়ে বেশি দরকারের ছিল, মানে আমি এই প্রোডাক্টটা অর্ডার দেওয়ার জন্যই টুকিটাকি এটার সাথে অনেক কিছু অর্ডার দিয়েছি। এই যে গোলাপ ফুলের এই সুন্দর ক্লিপটা, এটা না আমি একটা অর্ডার করেছিলাম, খুব রাফ ইউজ করেছি, একদিন হঠাৎ করে ভেঙে গিয়েছে। তো এবার ভাবলাম যে দুইটা একসাথে অর্ডার করে ফেলি, একটা স্টকে থাকুক, মানে আমার মনের শান্তি। এত বেশি ভালো লাগে আর খুব সুন্দরভাবে ফুটিয়ে যায় যে কোনো ড্রেসের সাথে। আমি দেখা যায় বাসায় এটা পরে থাকি। এরপর যেটা ওপেন করছি সেটা দেখে আমি তো পুরাই ফিদা হয়ে গিয়েছি। এত বেশি কিউট হতে পারে! আমার বেশ ভালো লেগেছে। ছবিতে যেমন দেখেছি সামনাসামনি ঠিক আমি তেমনই পেয়েছি। এই যে এই পুকি প্লেটটা, এই প্লেটটাতে কি কোনো কিছু খেতে ইচ্ছে করবে বলুন তো? আমি তো ভাবছি এটা আমি সাজিয়ে রাখবো নাকি এটার মধ্যে কোনো কিছু আমি খাবো। এত বেশি কিউট, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং কাচের জিনিসগুলোর প্যাকেজিং যে কি দারুণভাবে করে দিয়েছে এটা আসলে বলতেই হবে। খুব সুন্দর মতো ছিল সব কিছু। এরপর আমি যে দুটো ফিঙ্গার রিং অর্ডার করেছিলাম আমি তো ভুলেই গিয়েছিলাম, পরে দেখলাম যে ও এই দুইটা তো আমি অর্ডার করেছিলাম এবং আমি এই দুইটা সেম ফিঙ্গার রিং অর্ডার করেছি, শুধু কালারটা একটু ডিফারেন্স, একটা সাদা একটা কালো। আপনাদেরকে পরে দেখাচ্ছি একটু পরেই। আসলে টুকিটাকি এত কিছু নেওয়া হয়ে যায়, আর এই পেজটা থেকে সব কিছু আপনারা পেয়ে যাবেন, প্রি অর্ডারে আনাতে পারবেন। কেমন লাগছে আমার হাতে? একই ডিজাইনের হলেও আমার কাছে বেশ ভালো লাগছে। দুটো একসাথে পরলেও কিন্তু বেশ মানিয়ে যাচ্ছে, তাই না?
এরপর আমি আরেকটা জিনিস অর্ডার করলাম, যেটা পেয়ে আমি খুবই সারপ্রাইজড। আমি আসলে ভেবেছিলাম এটার সাইজটা একটু ছোট হবে, কিন্তু এটা যে এত বড় সাইজের একটি মাগ, আমি আসলেই হ্যাপি। আমি ভেবেছিলাম বেশ ছোটই হবে, পরে দেখলাম যে এটার মধ্যে মেজারমেন্ট করার মতো সব কিছু লিখে দেওয়া আছে। এই মাগটার অনেকগুলো ডিজাইন ছিল। আমি যেহেতু একটু গাছপ্রেমী মানুষ, তো লতা পাতা, ক্যাকটাস এগুলো দেখে আমার কাছে এই প্রিন্টটাই বেশি ভালো লেগেছে। তো এটাতে মনে হচ্ছে কফি পান করব নাকি চা পান করব, দেখা যাক। আর আপনাদেরকে আমি ডে লাইটে এই মাগটা দেখাবো আরেকবারও, এত দারুণ। এই যে সব কিছু একসাথে আপনাদেরকে দেখাচ্ছি, এত বেশি নাইস। কেমন হয়েছে বলুন তো? সবাই ভালো থাকবেন।